হঠাৎ ফোন পেল ইতালি অফিস থেকে Joy. Tomorrow morning meeting fixed sir, you have to be in Rome. কথাটি শোনার পরই বুকের ভেতর কেমন একটা চাপা উদ্বেগ কাজ করলো। সময় একদম নেই, আজ রাতেই রওনা হতে হবে। সে তৎক্ষণাৎ তার পরিচিত ট্রাভেল এজেন্টকে ফোন করলো। ভাই, ইমার্জেন্সি টিকিট লাগবে, আজ রাতের ফ্লাইটে ইটালি যেতে হবে, ভিসা রেডি আছে? এজেন্ট এক মুহূর্ত সময় নষ্ট করলো না, কম্পিউটারের সামনে বসে দ্রুত সিট চেক করতে লাগলো। Qatar Airlines, Emirates, Turkish Airlines, কারো একটা ফ্লাইট যে এখনই মিলে যায় এই আশায়। অবশেষে রাত 11টার ফ্লাইটে একটা সিট পাওয়া গেল। এজেন্ট বলল, স্যার একটা সিট আছে, ভাড়া একটু বেশি পড়বে, ইমার্জেন্সি বুকিং, এখনই পেমেন্ট করলে আমি কনফার্ম করে দিচ্ছি। জয় সঙ্গে সঙ্গে বিকাশ ট্রান্সফার করলো, পাসপোর্ট নাম্বার পাঠালো হোয়াটসঅ্যাপে। মাত্র আধা ঘন্টার মধ্যে ইমেল চলে এলো, ই টিকিট কনফার্মড। সব কিছু যেন ঝড়ের গতিতে ঘটতে লাগলো। টিকিট পেয়ে বুকের ভেতর হালকা নিঃশ্বাস ফেলল জয়। এখন শুধু সময়ের অপেক্ষা। রাতের ফ্লাইট ধরতে হবে আর সকালে রোম। জয় অফিস থেকে বাসায় রওনা দিল, রাতে তার ফ্লাইট। জান্নাতের যাওয়ার আজ 2 দিন হয়েছে, তরি এখনও সব কিছু ভালোই চলছিল। দিনে সুযোগ হলে জান্নাতের সাথে কথা হয়, তারও সব কিছু ভালোই চলতেছে। এখন বিকাল টাইম। জয় গাড়ি নিয়ে এসে দাঁড়িয়েছে তরির কোচিং সেন্টারের সামনে। তরি অবাক হয়, জয় এখানে এই টাইমে আসার কথা না। কেউ জানালার ফাঁকে, কেউ দরজা দিয়ে যে পাইতেছে এক নজর জয়কে দেখে হা হইতেছে। জয় কোচিং সেন্টারের মাঠে কখনো ঢোকে নাই, রাস্তাতে গাড়িতেই দাঁড়িয়েছিল ওরা, ওখানে গেলেই চলে গেছে। আজকে মাঠে এসেছে। কোচিংয়ের অফিসে গিয়ে তরির ছুটি নিয়ে গাড়িতে এসে বসেছে। তরি গাড়িতে বসতে ধরলে পেছন দিকে একবার ঘুরিয়ে দেখে সবাই হা করে এই দিকে তাকিয়ে আছে। আবার জয়ের দিকে তাকিয়ে দেখে সে তার মতো ড্রাইভিং সিটে বসেছে। তরির ঠোঁটে মুচকি হাসি এনে জয়ের পাশের সিটে বসে পড়ল। জয় তা দেখে বলল, তোমার জামাই সুন্দর, তাই সবাই ওভাবে হা করে তাকিয়ে আছে। বলেই জয় গাড়ি চালাতে শুরু করলো। তরি কথাটা শুনে জানালার দিকে মুখ দিয়ে বলল, আমি তো ভাবছি আপনার অন্যদিকে নজর নাই, এখন তো দেখি সব দিকেই নজর। হিরো সেজে থাকতে হবে না, আর বিয়ে হয়েছে, আপনার এটা মাথায় রাখা উচিত, এখন বুড়ো সাজেন। জয় হাত দিয়ে চোখ থেকে চশমাটা খুলে সামনে রেখে ঠোঁটটা চিপে ধরে একটু হেসে বলল, কোথায় জানি পোড়া পোড়া গন্ধ আসতেছে, তোমার নাকে যাইতেছে না?
তরি জানালা থেকে মুখটা ঘুরিয়ে নিয়ে জয়ের দিকে তাকিয়ে বলল, হয়তো কারো হৃদয় পুড়তেছে। জয় কথাটা শুনে তরির চোখে চোখ রেখে বলল, সেই হৃদয়টা কি তোমার? তরি মুখটা ঘুরিয়ে আবার জানালার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলল, আমার না, কোচিংয়ের মেয়েদের কথা বলছি। তরি আবারও জয়ের দিকে তাকিয়ে বলল, খুশি হয়েছেন? আপনার জন্য কোচিংয়ের মেয়েদের হৃদয় পুড়তেছে, যান একটু পানি দিয়ে আসেন। জয় শব্দ করে হেসে বলল, একজন মানুষ হইয়া আমি কয়জনারে মন দেব? তরি হাসি দিয়ে বলল, হুম, মানুষ যেহেতু একজন তাহলে একটা মন আছে, ওটা শুধু পাশের জনকেই দিয়েন। বলেই তরি অন্য পাশে মুখ হলো। তারা এরকম হাসি ঠাট্টা করতে করতে বাড়িতে এসে পৌঁছে গেছে। রুমে গিয়ে জয় কোনো রকমে ফ্রেশ হয়ে লাগেজ বের করে তরিকে বলে, আলমারি থেকে আমার কিছু কাপড় দাও 7 দিনের জন্য। তরি এসে গোসল করেছে, গামছা দিয়ে চুল মুছছে। জয়ের কথা শুনে তার হাত থমকে গেল, অবাক হয়ে বলল, আপনি কোথায় যাবেন? জয়ের চুলগুলো ভেজা, হাত দিয়ে একটু নাড়া দিয়ে সিরিয়াস হয়ে তরির সামনে এসে বলল, আসলে আমি কিছুই বুঝতেছি না, আমার কোম্পানি পুরো লসে চলতেছে, ইটালিতে সমস্যা হয়েছে, কোনো মাল আসতেছে না, যাইতেছে না এখান থেকে, এগুলো কে করতেছে কিছুই বুঝতেছি না আমি এখান থেকে। ইটালিতে যে এজেন্সি আছে তারা কালকে জরুরি মিটিং ডাকছে, এজন্য আজকেই আমার ইমার্জেন্সি ফ্লাইটে ইটালিতে যেতে হবে। ওখানে 6-7 দিন লাগবে, তার আগেও আসতে পারি। তুমি কয়েকদিন বাসায় থাকো, কলেজ, প্রাইভেট কোচিং কিছু করা লাগবে না, ঠিক আছে? তরি অবাক হয়ে ধীর কণ্ঠে বলল, আপনি আমাকে এখন বলতেছেন, তখন বললেন না কি জন্য? আসলে আমি চাইনি তুমি মন খারাপ করো, এই জন্য একটু হাসি খুশি রাখার চেষ্টা করছিলাম। তরি অন্য পাশে মুখো হয়ে চোখ বন্ধ করে নিজেকে স্বাভাবিক করে আলমারির কাছে যেতে যেতে বলল, আপনি কি একাই যাবেন নাকি ওরাও যাবে? আমি একাই যাব। রাফিরা চট্টগ্রামের এটা দেখবে, আর বড় ভাইয়া ঢাকাতে আছে, ওখানের অফিস দেখবে কিছুদিন। বুঝতেছি না কিভাবে বিপদে পড়লাম চারপাশে। আল্লাহর উপর ভরসা রাখেন, টেনশন করেন না, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি এখন রেডি হয়ে যাব, চট্টগ্রাম থেকে বিমানে ঢাকায় যাব, ওখান থেকে কিছু ডকুমেন্ট নিতে হবে, এই জন্য এখন বের হব। তরি জয়ের লাগেজ গুছাতে গুছাতে বলল, ও ঠিক আছে, তাহলে আমি আপনার জন্য খাবার নিয়ে আসি। এখন কিছু খাবো না, বাইরে খেয়ে নেব। তুমি সময় মতো খেয়ে নিও, নিজের খেয়াল রাখবা। এসে যেন দেখি না যে একটু শুকাইছো। যদি কিছু প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপে লিখে দিও, আমি কারোর দ্বারায় বাসায় পৌঁছে দেব। জয় প্যান্ট গেঞ্জি পরতে পরতে কথাগুলো বলল। মুখে হালকা একটু ক্রিম লাগিয়ে চুলগুলো ঠিক করে নিল। আজকে তার বেশি সময় লাগলো না রেডি হতে। তারপর লাগেজের চেন লাগিয়ে এক সাইডে রেখে দিয়ে তরির হাত ধরে বুকে টেনে নিয়ে বলল, এই যে তোমাকে মেপে রেখে গেলাম, দুই হাত দিয়ে ধরে, আরও জায়গা ফাঁকা থাকে, সমস্যা নেই। এসে যেন দেখি এইটুকু আছে।
মোটা হলে সমস্যা নেই, কিন্তু চিকন হওয়া যাবে না, বুঝলে তুমি? তরি কোনো রকম ঠোঁট দুটো একটু নেড়ে বলল, ঠিক আছে। জয় তরির দুই পাশের গালে দুই হাত দিয়ে ধরে বলল, আমার দিকে তাকাও। তরি তাকানোর সাহস পেল না। জয় আবার বলল, কি হলো, তাকাও। তরি জয়ের চোখে চোখ রাখল। জয় তরির দেখলো তরির চোখগুলোর পানিতে ভরে গেছে, সাথে ঠোঁট দুটো কাঁপতেছে, কিন্তু চোখ দিয়ে তার পানি পড়তেছে না। আশ্চর্যজনক। জয় নিজেকে সামলে নিয়ে বলল, আমি খুব দ্রুত ফিরে আসব। ঠিক আছে, আমি অপেক্ষা করব। বলো তরি তোমার জন্য অপেক্ষা করবে। উদাস জয় গলায় কথাটা বলল। তরি কিছু বলে না, শুধু জয়ের চোখ দুটো আর মুখের দিকে তাকিয়ে আছে। এই মুখটা, বিশেষ করে ওই চোখ দুটো নাকি দেখতে পারবে না কয়েকদিন। ওই চোখ দুটোতে কি এমন আছে, আর ওই যে তিলটা চোখের মনির পাশে। জয় আবার বলে উঠল, কি হলো বলো তরি? তরির মনে হয় জয়ের মুখে এই ডাকটা কয়েকদিন শুনবে না। সবাই তাকে এই নামে ডাকে, কিন্তু তার মুখে অন্যরকম শোনায়, মনে হয় কানে বারবার বাজতেছে। তরি নিজেকে সামলে নিয়ে ফিসফিস করে বলল, আপনার তরি আপনার জন্য অপেক্ষা করবে। জয়ের বুকে অন্যরকম একটা শান্তি নেমে আসলো। তারপর সে বলল, আমার তরির জন্য আমি খুব দ্রুত চলে আসব। আপনি আমার থাকবেন। আছি তো। তাহলে আপনাকে আমি এক চিমটি কারোর সঙ্গে শেয়ার করব না। আপনি শুধু আমার ব্যক্তিগত। তোর জয় তরিকে জড়িয়ে ধরলো আবার। তরি ফার্স্ট টাইম নিজের হাত দুটো জয়ের পিঠে দিয়ে জড়িয়ে ধরে চোখ বন্ধ করলো। জয় তা অনুভব করে মুচকি হাসি দিয়ে তরির মাথায় চুমু দিয়ে কিছুক্ষণ চুপ থাকলো। আজকে তার বউ জড়িয়ে ধরেছে, এটা তার কাছে সবচেয়ে বেশি শান্তির, আর এর চেয়ে শান্তি অন্য কোথাও নেই। কিছুক্ষণ পর তরি ছেড়ে দিয়ে বলল, এবার আপনি যান, দেরি হইতেছে। জয় চোখ বন্ধ করে ধীর কণ্ঠে উত্তর আসলো, হুম্মম, সাবধানে থাকিও, আল্লাহ হাফিজ। তরিকে ছেড়ে দিয়ে বলল, ঠিক আছে, টেনশন করবেন না, আল্লাহ হাফিজ। জয় আবার তরির কপালে চুমু দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। বউ রেখে যাওয়াতে তার বুকের ভেতর ভীষণ জ্বালা শুরু হয়েছে। জয় তার বাবা মার রুমে গিয়ে মাকে জড়িয়ে ধরে বলে, আম্মু আমি চলে যাইতেছি, আমার বউটাকে দেখে রাখিও, পারলে একটু তার সাথে গল্প করিও। নাজমা চৌধুরী ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, ঠিক আছে সোনা, সাবধানে যা, পৌঁছে ফোন this. ঠিক আছে আম্মু, বলেই জয় সাইফুল চৌধুরীকে নিয়ে গাড়ির কাছে এসে তার বাবাকে জড়িয়ে ধরে বলল, আব্বু আমার বউকে আমি যেমন রেখে যাইতেছি এসে যেন এমন দেখি। তুমি জানোই তো আমার আমানত এখন তোমার কাছে রেখে গেলাম।
আমি তোর বাপ হই, আমার সামনে এরকম বউ বউ করিস না বেয়াদব ছেলে। এখন যা, তোর বউয়ের কিছু হবে না। জয় সাইফুল চৌধুরীকে ছেড়ে দিয়ে একটু হেসে বলল, ঠিক আছে আব্বু, আমার বউয়ের কিছু হবে না বলে জয় গাড়ির দরজা খুলতে ধরলে নিজের রুমের ব্যালকনির দিকে একবার তাকায়, দেখে তরি দাঁড়িয়ে আছে, লাইটের আলোর একটু দেখা যায়। জয় তা দেখে মুচকি হেসে হাত দিয়ে ইশারা করে রুমে যাওয়ার জন্য। তরি সাথে সাথে রুমে ঢোকে। জয়ও চলে যায় নিজের গাড়ি নিয়ে, সঙ্গে ড্রাইভার আছে। সকালের রোদটা তখনও পুরোপুরি জেগে ওঠেনি, কিন্তু শহর জেগে গেছে অনেক আগেই। দূর থেকে ভেসে আসছে বাসের হর্ন, রিকশার ঘণ্টার টুংটাং শব্দ আর মানুষের তাড়াহুড়ার ভিড়ে মিশে থাকা সকালবেলার কোলাহল। তরির চোখে তখনও ঘুমের ভার। সারা রাত সে ঠিক মতো ঘুমাতে পারেনি। বারবার চোখ বন্ধ করেও ঘুম নামেনি চোখে। বিছানায় এপাশ ওপাশ করতে করতে রাতটা যেন কেটে গেছে প্রায়। শেষ রাতে একটু চোখ লেগেছিল। আজ সে বুঝল জয় এখন তার অভ্যাস হয়ে গেছে। যার বাহুডোরে মাথা রেখে, যে বুকের উপর গাল রেখে ঘুমিয়ে পড়া তার একমাত্র স্বস্তি ছিল এতদিন। আজ সেই আশ্রয়টুকু না পেয়ে তার পুরো রাতটা ভেসে গেছে অস্থিরতায়। জানালার ফাঁক দিয়ে হালকা রোদ এসে পড়ছে ঘরের ভেতরে। তরি বিরক্ত হয়ে চোখ মুখ কুঁচকে নিল। সূর্যের আলোটা যেন তার অস্থিরতাকে আরও বাড়িয়ে দিচ্ছে। খুব কষ্ট করে চোখ খুলে নিজের অবস্থাটাকে বোঝার চেষ্টা করলো। সে বিছানার একদম পাশে নিঃশব্দে গুটিসুটি মেরে শুয়ে আছে। চোখ ঘুরিয়ে তাকাতেই দেখে জানালার পর্দা ঠিক নেই। প্রতিদিন শোয়ার সময় জানালার পর্দাটা জয় ঠিক করে শুয়ে পড়ে। কালকে রাতে তরির দিতে মনে নাই, তাই তো এত রোদ ঢুকে পড়েছে রুমে। হালকা একটা নিঃশ্বাস ফেলে পাশ থেকে ফোনটা তুলে নিল। স্ক্রিনে আলো জ্বলে উঠতে চোখে ভেসে উঠল জয়ের একগাদা হোয়াটসঅ্যাপ মেসেজ। গতকাল বাসা থেকে বেরিয়ে যাওয়ার পর থেকে দুজনের মধ্যে কথা হয়নি ফোনে, শুধু SMS-এ কথা হয়েছে। ফোনের স্ক্রিনের সময় দেখে তরি থমকে গেল। সকাল ৮টা। রোদ এখন পুরোপুরি জেগে উঠেছে, শহরও আরও ব্যস্ত হয়ে পড়েছে। আর জয়ের অনুপস্থিতির ভারে নিঃশব্দে কেঁপে ওঠা এক সকালে। তরি দ্রুত উঠে ফ্রেশ হয়ে নিচে নামে। এসে দেখে তার শ্বশুর শাশুড়ি ব্রেকফাস্ট করতেছে। সাইফুল চৌধুরী তরিকে দেখে ব্রেকফাস্ট করতে বলল, তার পাশের চেয়ার দেখিয়ে দিয়ে বলল, এখানে বসো। তরি চুপচাপ সেখানে বসে ব্রেকফাস্ট করলো। খেয়ে তরি সবকিছু গোছাতে শুরু করলো। নাজমা চৌধুরী তরির দিকে তাকিয়ে মনে মনে ভাবলেন, মেয়েটা সব সময় নিচু স্বরে কথা বলে, মাথা থেকে ওড়না সরে না, যা বলি তাই শোনে। বিয়ের 2 মাস প্রায় হয়, চোখে এখনও খারাপ কিছু পড়ে নাই। এরকম ছেলের বউ সবাই চায়, কিন্তু কোথাও একটা কিন্তু। অবশ্যই আমি জয়ের কথা রাখবো, তার বউকে দেখে রাখবো। এই কিন্তুর কারণে তরিকে মেনে নিতে পারেন না নাজমা চৌধুরী। তরি উপরে না গিয়ে দুপুরের রান্নার জোগাড় করতে থাকে। তার শ্বশুর শাশুড়ি মানা করেছে কলেজ প্রাইভেট যাওয়ার দরকার নেই, জয় যেহেতু না করেছে।
জয় রাত ৯টার ফ্লাইট ধরে বাংলাদেশ থেকে ইতালির উদ্দেশ্যে রওনা দেয়। বাংলাদেশ থেকে ইতালির ফ্লাইটের গড় সময় প্রায় ৯ থেকে ১১ ঘন্টা। যেহেতু ঢাকা এবং ইটালির সময়ের মধ্যে পার্থক্য রয়েছে, তাই পৌঁছানোর সময়টি স্থানীয় সময়ের উপর নির্ভর করবে। ইতালিতে পৌঁছানোর পর সেখানে স্থানীয় সময় অনুযায়ী সময় গণনা করা হবে। বাংলাদেশ সময় রাত ৯টায় ফ্লাইট শুরু হলে ইতালির সময় অনুযায়ী প্রায় ৯টা থেকে ১১ ঘন্টার পৌঁছাবে। অর্থাৎ স্থানীয় সময় অনুযায়ী সকাল ৬টা থেকে ৮টা পর্যন্ত হতে পারে। জয় ৬টায় পৌঁছেছে বিমানবন্দরে। তার জন্য অফিসের গাড়ি এসে দাঁড়িয়ে থাকে। গাড়িতে চড়ে জয় সরাসরি হোটেলে যায়। সেখানে ফ্রেশ হয়ে কিছুটা বিশ্রাম নেয়। আলো ছড়াতে শুরু করলে জয় ধীরে ধীরে ঘুম থেকে জেগে ওঠে। অফিসের কাজে যোগ দিতে প্রস্তুত হয়ে বেরিয়ে পড়ে। তরি সকাল থেকে উপরে আসে নাই। রান্নাবান্না শেষ করে এখন এসেছে ২টোর দিকে। রুমে ঢুকে ফোনে একটু শব্দ হলো। তরি ফোনে নজর দিয়ে দেখে জয় SMS করেছে, তুমি ঠিক আছো? এখন আমি মিটিংয়ে আছি, শুধু একবার বলো ঠিক আছো কিনা, খুব টেনশন হতেছে। Miss you my Bella. বাংলাদেশে দুপুর ২টা, ইটালিতে সকাল ৯টা। তরি SMS দেখে মুচকি হাসি দিয়ে SMS লিখল, আমি ঠিক আছি, এত টেনশন করা লাগবে না, আপনি আপনার কাজ করেন মন দিয়ে। নিচে ছিলাম তাই আপনার SMS phone এসেছে বুঝি নাই। এখনও গোসল হয় নাই, এখন করব, পরে কথা বলবো, আল্লাহ হাফেজ। জয় একটা মুচকি হাসি দিয়ে SMSটা দেখল। এরপর ফোনটা রেখে দিতে ধরলে দেখল তার দিকে সবাই হা করে তাকিয়ে আছে। সে বর্তমানে অফিসে আছে ম্যানেজার কর্মীদের নিয়ে মিটিংয়ে। একটু পরে এজেন্সিদের সাথে মিটিং আছে বড় পরিসরে। জয় আগে এদেরকে নিয়ে বসেছে, কোথায় সমস্যা হতেছে, কিভাবে সমাধান করা যাবে এগুলো নিয়ে ভাবতেছে। জয় একটা মুচকি হাসি দিয়ে তাদের উদ্দেশ্যে বলল, এখন শান্তি লাগতেছে, চলেন কাজে মনোযোগ দেওয়া যাক। পাশ থেকে ম্যানেজার বলল, স্যার আপনি কিভাবে এত স্বাভাবিক আছেন? জানেন আমরা কত বড় বিপদে আছি, আমাদের জেল হতে পারে, পুলিশ অলরেডি আমাদের পেছনে লেগেছে। জয় স্বাভাবিক কণ্ঠে বলল, ম্যানেজার সাহেব আপনি এত টেনশন করবেন না, অল্প বয়সে মাথার চুল পেকে গেলে ভাবি আবার ফ্রুত করে উড়ে যাবে, হা হা হা। ম্যানেজার সাহেব লজ্জা পেয়ে বলল, স্যার আপনি কি যে বলেন, আর যার কথা বলার এখনই বলে নেন ফোনে, এরপরে এজেন্সির লোকেরা এলে তখন বারবার ফোন বের করে এরকম SMS করতে পারবেন না। জয়ের চেয়ারে হেলান দিয়ে পায়ের উপর পা তুলে পা তুলে হাত দিয়ে মাথার চুলগুলো পেছনে দিল। সকাল থেকে সেই এক মুহূর্তের জন্য রেস্ট নেয় নাই, শুধু দৌড়াদৌড়ির উপর আছে। চুলগুলো হাত দিয়ে নাড়তে নাড়তে স্বাভাবিক কণ্ঠে বলল, ম্যানেজার সাহেব, বারবার ফোন বের করতে পারবো না, কিন্তু ওয়াশরুমে ঠিক যেতে পারবো। প্রায় 15-20 জন অফিস রুমে জয়ের সামনে বসেছিল। তারা সবাই জানে জয়ের মুখ কতটা ব্রেক ছাড়া। সবাই ঠোঁট চেপে হেসে উঠল, কারো মুখ দিয়ে হাসির শব্দ বের হলো না। তারপর সবাই নিজেকে স্বাভাবিক করে, জয়ও স্বাভাবিক হয়ে মিটিংয়ে মনোযোগ দিল। তরি নিচে এসে দেখে শ্বশুর শাশুড়ি খেতে বসেছে। সাইফুল চৌধুরী তরিকে দেখে বলল, বৌমা তুমি এখানে বসো। নিজের পাশের চেয়ারটাতে বসতে বলল। তরি চুপচাপ বসে খাওয়া দাওয়া শেষ করে উপরে চলে যায়। রুমে গিয়ে জান্নাতের ফোনে ভিডিও কল দিল। একবারে ফোন রিসিভ করে বলল, জান কেমন আছিস? তরি বালিশে হেলান দিয়ে বলল, আছি আলহামদুলিল্লাহ ভালো। তোর খবর কি? খুশি খুশি লাগতেছে? জান্নাত একটু লজ্জা পেয়ে বলল, জানিস সে আজকে আসবে। ও মা, এই জন্য লজ্জায় গালগুলো লাল হয়ে গেছে। থাক, আর লজ্জা পাবে না জান। জান, আমি খুব টেনশনে আছি, তোকে বলে বোঝাতে পারবো না। তাই বেশি টেনশন করিস না, পরে আবার হার্ট অ্যাটাক করবি, ক্রাশকে আর দেখতে পাবি না। বিশ্বাস কর জান, আমি কিভাবে তার সামনে যাব, খুব লজ্জা লাগতেছে। বলে জান্নাত দু হাত দিয়ে মুখ ঢেকে ফেলল। তরি তা দেখে শব্দ করে হেসে বলল, এরকম লজ্জা নিয়ে ক্রাশের সামনে যাবি কি করে? আমার খুব থাকতে ইচ্ছে করছে তোর রিয়াকশনটা দেখার জন্য। চলে আয়, চাচ্চু চলে গেল আর তোকে আসতে দিল না, বদ লোক একটা, আসুক শুধু দেশে। আর জানিস, আমাদের কোম্পানি নিয়ে মনে হয় এরা খুব বড় ঝামেলায় পড়েছে, আমাদেরকে কিছু বলে না। আব্বু খুব সকালবেলা চলে যায়, রাত করে আসে, এরকম আগে কখনো হয় নাই। হুম, আমারও মনে হয় তখন বাবা আর মা কথা বলা বলি করতেছিল এগুলো নিয়ে, কিন্তু বুঝতে পারলাম না কিছু। আর তোর চাচু দেখে বোঝার উপায় নেই কি হয়েছে। আমাকে ওই বিষয়ে কিছু বলে নাই, মনে হয় সে বিপদে আছে। জোর করে কিছু বলতেও পারি না, যদি রাগ হয়। সেটাই তো, দোয়া করি যেন সমস্যার সমাধান হয়। চাচু আসলে তুই কিন্তু আসবি। হুম, যাব তোর কাশকে দেখতে। যদি না যায় তাহলে এখানে নিয়ে আসিস। জান, তুই আমার জন্য আসবি না কাশ কিসের ক্রাশের জন্য কি? আচ্ছা ঠিক আছে, ভালো থাক, পরে কথা হবে, আল্লাহ হাফেজ। সাবধানে থাক, কোনো সমস্যা হলে বলিস, আমি চলে আসব। আল্লাহ হাফেজ। তরি ফোন কেটে দিয়ে দেখে জয়ের SMS এসেছে। SMSটা, খাওয়া দাওয়া করেছো? তরি ছোট্ট করে উত্তর লিখল, করেছি। আপনি করেছেন?
জি হয়েছে। কি করো? কিছু না, শুয়ে আছি। জান্নাতের সঙ্গে এখনোই কথা হলো। আপনি কি করেন? আমি ওয়াশরুমে। তরি অবাক হয়ে আবার SMS দিল, ছি, আপনি ওয়াশরুমে বসে আমার সাথে কথা বলছেন? কে বলল আমি বসে আছি? অফিস কক্ষে এজেন্সির লোকেরা এসেছে, মিটিং চলতেছে, তাদের সামনে তো ফোন চাপতে পারবো না, ব্যাপারটা ভালো দেখায় না, তাই ওয়াশরুমে এসেছি তোমার খোঁজ নিতে। আমি দাঁড়িয়ে আছি। মাবুদ, খোঁজ নেওয়া হয়েছে, এবার আপনি যান, ওয়াশরুম থেকে বের হন। আচ্ছা ঠিক আছে, সাবধানে থেকো, বাই। তরি চিন্তা করে পারে না এই লোকটার নাকি বিপদ, আল্লাহ মাবুদ ভালো জানে কি হবে, আর জায়গা নেই, তাই বলে ওয়াশরুমে? তরি মুখ দিয়ে বিড়বিড় করতে করতে কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়ে। আমি তোমাকে ভিডিওটা দিতে চাইনি, কি করব, আমারও তো একটা মান সম্মান আছে, এর বিচার এখন তুমি করবে। তরি হোয়াটসঅ্যাপে মেসেজটা দেখে ভিডিওটাতে ক্লিক করে পুরো স্তব্ধ হয়ে যায়। চলবে ইনশাআল্লাহ।